তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো আমাদের এখানে এই কোয়ার্টারের লাস্ট নাইট এটা আমাদের। তো এই যে খাবারটা দেখলে চিলি চিকেন আর একটু মিক্সড ফ্রাইড রাইস ছিল, এটা আমারই একটা বেঙ্গলি ফ্রেন্ড পাঠিয়েছিল আমাদের জন্য। তো রাত্রিবেলা ওইটাই আমরা খেয়েছিলাম। তো আজ আমাদের লাস্ট নাইট আমার কোয়ার্টারের রাত্রিবেলা, আর আমি জীবনেও কোনোদিন কাটাতে পারবো না। খুব ভালো লেগেছে কোয়ার্টারটা, আর জায়গাটাও খুব নিরিবিলি, খুব খুব সুন্দর পরিবেশটা। আর এই জায়গাটা, এই ব্যালকনিটা না খুব মিস করব, কারণ এটা সকালবেলা উঠে ব্যালকনিতে আসলে না একটা কি সুন্দর দার্জিলিং দার্জিলিং ফিলিং আসতো। পিছনে পাহাড় আর কি হাওয়া, কি মনোরম একটা দৃশ্য। যাই হোক, ঘরগুলো খুব মিস করব। এই ঘরের এক একটা কোণে আমার ছেলের হাতের রং করা সব কিছু লেখা আছে। তো হয়তো পরের কেউ যারা আসবে তারা একটু বকাবকি করবে, কিন্তু বাচ্চা কাচ্চা কী আর করা যাবে বলো।
আজকে আমাদের এই ঘরটায় লাস্ট না রাত্রি, এই ঘরে আমরা আর কখনো ঘুমাতে আসতে পারবো না, কোনো দিন না, তাই না? তুমি মিস করবে ঘরটাকে? তোমার এই ঘরটা ভালো লাগে? আমরা আর কোনো দিন আসতে পারবো না এই ঘরটায়। আজকে আমাদের লাস্ট রাত্রিবেলা এই ঘরটা, লাস্ট আমাদের ঘুম এই ঘরে। আবার নতুন ঘরে চলে যাব, তাই না? সব ফাঁকা, সব সাজানো ছিল, সব ফাঁকা হয়ে গেছে এখন, আর কিচ্ছু নেই, সব গোছানো কমপ্লিট। এই ঘরটায় আজকে আমরা রাত্রিবেলা লাস্ট থাকবো। দেখো সব গোছানো কমপ্লিট।
তো আমাদের ঘরগুলো কিন্তু সব কিছুই গোছানো কমপ্লিট মোটামুটি, আর যেগুলো রয়েছে অবশিষ্ট সেগুলো কালকে সকালবেলায় গোছানো হবে। রান্না করতে হবে তো, কালকে রান্না করে সেটা টিফিনও নিয়ে যেতে হবে, কিছু কিছু খেতে হবে, তো সেইগুলোই হিসাব করে রাখা হয়েছে বার করে। তো ওইগুলো রান্না বান্না করে তারপরে আবার গুছিয়ে রাখবো ঝপঝপ করে। আর যেগুলো এক্সট্রা থেকে যাবে সেগুলো তোমার দাদাভাই যাবে তো আবার সব নিয়ে আসতে, তো সেই জন্য ওই তখনই গিয়ে গুছিয়ে নেবে। তো এ দেখো আমাদের কিন্তু এখানে ঘরেই সব ট্রলি ব্যাগও প্যাকিং করা কমপ্লিট, যেহেতু কাল আমাদের ট্রেন দুপুরবেলা আর আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে অনেক দিনের জন্যই থাকতে হবে, সেহেতু সব কিছু প্যাকিং করে নিয়েছি। আর এখানে দেখো আমার ঠাকুর ঘুমিয়ে পড়েছে, আর তাও দেখাচ্ছি জায়গাগুলো একদম ভর্তি ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে, কেমন লাগছে না। আর আলমারির মধ্যে ড্রেসগুলো সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে। আর ঠাকুরটা যেহেতু আমার সাথেই যাবে, যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করা, তো ভোগ দিতে হবে নিয়মিত, তো বাড়িতে গিয়ে মার কাছেই রাখবো ঠাকুরটা।
আর দেখো সব কিছুই প্রায় কমপ্লিট, ফ্রিজটাও কিন্তু ফাঁকা করে দিয়েছি, সব কিছু কমপ্লিট করা।
বাবি চলে আসো, চলে আসো বাবি।
খুবই খারাপ লাগছে যেতে, কিন্তু কিছু করার নেই। এটা আমাদের না একটা হ্যাবিট হয়ে গেছে, অভ্যেস, মানে বাড়ি গেলে তো আমাদের আবার সেই অন্য একটা ঘর পেয়ে যাব, আবার কিন্তু এই ঘরগুলো সব ভুলেই যাব। তো যেটা হচ্ছে সেটা আমাদের মেনে নিতেই হবে, এটাই যে কালের নিয়ম এই কাজের, তো এটাই আমাদের কাছে ঠিক। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সব কিছু শেয়ার করব। আমার আসলে লাস্ট নাইট, আমার ঘরের, আমার এক্স ঘরের লাস্ট নাইটটাই আমি ক্যাপচার করে রাখতে চেয়েছিলাম, যে সারা জীবন যেন আমার কাছে থেকে যায়।
বাই বাবু, বাই বাই বাই।
তো এদিকে দেখো আমরা কিন্তু সকালবেলা হয়ে গেছে আর আমরা রেডিও হয়ে গেছি, পুরো ফুল রেডি।
কি দেবো?
সকাল থেকে অনেক কাজও হয়েছে, রান্নাবান্নাও কমপ্লিট আর সব কিছু গোছানো কমপ্লিট। হয়তো 15 মিনিট আর বাকি আমাদের গাড়ি আসতে। তো এটা দুপুরবেলার টাইম, 12টা 13টা বাজে এরকম।
নানি, bye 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 bye
তো এই দেখো এই পুঁচকিটা, এই পুঁচকিটাকেও খুব miss করব আমি, যেহেতু আমি যখন ফার্স্ট ওখানে যাই এই একটাই পুঁচকি ছিল, যে ভীষণ মানে আমাদের কাছেই থাকতো বলতে গেলে, মানে এতটা নিজেদের হয়ে গেছিলো না বাচ্চাটা, যে আমাদের দেখলেই নিজেদের মতনই লাগতো।
বাবি।
আর বাচ্চাটা অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে, আমাদের সামনেই যেন বড় হয়ে উঠলো বাচ্চাটা।
আর্ধেক এটা 100 টাকা দে তো,
যেহেতু আমরা এখানেই থাকি তো সেই জন্য বাড়ির থেকে কিন্তু এখানকার মানুষের প্রতি টানটা খুবই বেশি হয়েছে।
নাও দিয়ে দাও। বাই আরাধ্যা, বাই আধ্যা, আ যাও।
তো এই যে আমার বাবুর দুটো ফ্রেন্ড আধ্যা আর আরাধ্যা, এদের দুজনকেও খুব মিস করবে আমার বাবু। সারাক্ষণ এদের সাথে খেলা করতো, মানে একটু টাইম পেলেও কি না পেলেও একদম ছুটে চলে যেত ওদের বাড়িতে, কিংবা ওরা দুজন চলে আসতো আমাদের বাড়িতে। খুবই মিস করেছি ওদের, মানে খুব মিস করব। আর এখানে দেখো আমাদের সাথে দেখা করতে এসছে লাস্ট বারের জন্য। এই আমার কিন্তু প্রথম থেকে আমার ফ্রেন্ড ছিল, যত আমাদের বাঙালি ফ্রেন্ডরা কিন্তু বেশি দিন ছিল না, খুবই কম টাইমের জন্যই আমরা মিশেছি, কিন্তু আমার ফার্স্ট থেকে এরা দুজনেই আমার ভীষণ ভালো একটা ফ্রেন্ড। তো আমার একটা তামিল দিদি আর একটা বিহারি দিদি, তো এদেরকে আমি খুব ভীষণভাবে মিস করব, কারণ পুরো সুখ দুঃখ সব কিছু এদের সাথেই আমাদের কাটানো, আর খুব মিস করব। এরা দুজন আমার সাথে দেখা করতে এসেছিলো আর ভীষণ পরিমাণে কেঁদেছিল এরা, আর আমিও কেঁদেছিলাম। কিছু করার নেই, চোখ দিয়ে জলটা বেরিয়ে যায় অলরেডি। জানি কোনোদিন দেখা হবে না, কোনোদিন হয়তো আর জীবনেও আলাপ হবে না, কিন্তু তাও এটা কন্ট্রোল করা যায় না ইমোশনটা, কারণ এতদিন ধরে প্রায় 2 বছর ধরেই আমরা একসাথে থেকে এসেছি।
आध्या और कभी नहीं खेलता।
আর এই আমার আধ্যা এই পুচকেটা সারাক্ষণ বলে যাচ্ছে, আন্টি কেন যাচ্ছ তুমি, আন্টি কেন যাচ্ছ, থেকে যাও না আন্টি, যেও না প্লিজ।
सार्थक मिस करेगी आध्या को बहुत ज्यादा। हर दिन आध्या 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 क्यों?
খুব কেঁদেছিল বাচ্চাটা। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তামিল দিদিও কিন্তু আমাদের জন্য মাটন রান্না করে দিয়েছিল, তো ট্রেনে ওটা খাবো আমরা, ট্রেনে খাওয়ার জন্য।
बाय।
তো আমার বেঙ্গলি ফ্রেন্ড দেখা করতে এসেছিলো, চলো তোমাদের আমি সব কিছুই দেখাচ্ছি।
ভাবি ওদের দুজনের সাথে একটু গলা মেলাও, একটুখানি হাক দাও, হাক দাও।
कल रीच प्रीति।
হ্যাঁ দিদি,
कल
এর সাথে একটু গলা মেলাও।
सदरपुर।
पता नहीं, इन लोगों का भरोसा नहीं है कुछ भी। बाय बाय आध्या, आध्या बाय दीदी।
कौन करना दिया?
रवि चलो
कौन करना
চলো আসছি।
Bye
bye. ওরা এখন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
ওই বক্সগুলো দিয়ে দিও।
bye bye.
By সোনা, বাই বাই। চলো চলো।
কিছু কিছু লোক কিন্তু নিঃস্বার্থভাবে বন্ধু হয়ে যায়, আর তারা কিন্তু লাস্ট অবধি থেকে যায়। তো এদের সাথে হয়তো কোনো দিন আর দেখা হবে না, কিন্তু আমার মনে কিন্তু তারা সারা জীবন থেকে যাবে। তাদের কাছ থেকে যে ভালোভাবে বন্ধুত্বটা পেয়েছি, এটা কিন্তু আমি সারা জীবন ভুলবো না। আর সত্যি কথা বলতে কি জানো তো, বাইরের লোকেরা না, যারা রক্তের সম্পর্ক নেই, তারা কিন্তু বেশি ভালো বন্ধু হয়ে উঠতে পারে। তো ওদের সাথে সারা জীবন কন্ট্যাক্ট রাখার চেষ্টা করব আমি অবশ্যই। গুটি কয়েক মানুষই কিন্তু হয়ে ওঠে এত সুন্দর ভালো একটা বন্ধু। তো চলো আমরা কিন্তু স্টেশন পর্যন্ত পৌঁছে গেলাম। আর এই পাহাড়, এই সৌন্দর্য আমি আর কখনো মিস করব, খুব দেখতে পাবো না কোনো দিনই। তো যাই হোক, চলো স্টেশনে চলে আসলাম। তো স্টেশনে কিন্তু আমাদের বেশিক্ষণ বসে থাকতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটা চলে এসেছিলো। আর তোমাদের আমি সব কিছু দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আমাদের যে ড্রাইভার দাদা ছিল সেও কিন্তু ভীষণভাবে হেল্প করেছে আমাদের ব্যাগগুলো উঠিয়ে দেওয়ার জন্য।
এই গাড়িটা কখন যাওয়া শুরু করবে?
এক্ষুনি যাবো।
কোন গাড়ি?
এই স্টেশনটা আমরা আর কখনো আসবো না, তাই না বাবাই?
কেন?
আর আসবো না, চলে যাচ্ছি তাই, তাই না?
ভাবি
কি?
ট্রেনে চলে এসেছি আমরা, বাই করে দাও।
হ্যাঁ।
তো দেখো খুব কাছের একজন মানুষ কিন্তু এইগুলো আমাদের জন্য পাঠিয়েছে। যেহেতু ট্রেন জার্নি করব, আর কখনো হয়তো দেখা হবে না, সেই জন্য পাঠিয়েছে আমাদের জন্য কিছু খাবার, স্ন্যাক্স।
ভালো ভাবি।
এটা কিন্তু পুরো ভর্তি ছিল, আমরা সবাই মিলে খেয়ে শেষ করে ফেলেছি। আর দেখো বাবুর জন্য কিশমিশ পাঠিয়েছে, আবার একটা চকলেটের বক্স পাঠিয়েছে। তো যে বেঙ্গলি ফ্রেন্ড দুটো দেখিয়েছিলাম লাস্ট দেখা করতে এসেছিলো, তার মধ্যে একজন অতসী, সেই পাঠিয়েছে এগুলো। আর দেখো এই মাটনটা কিন্তু আমাদের জন্য পাঠিয়েছে আমাদের একটা তামিল দিদি, যে তামিল দিদির সাথে দেখা করিয়েছি তোমাদের আগেই একটু। তো দেখো ভালোবাসা কিন্তু এইভাবেই লেনদেন হয় হয়তো। তো হয়তো তাদের সাথে জীবনে কখনো দেখা হবে না, তাও দেখো লাস্টটুকু একটু ভালোবাসা কিন্তু তারা আমাদের কাছে পাঠিয়ে দিল। এই ভালোবাসাগুলো কি কখনো ভোলা যায় বলো? তো এইভাবেই আমাদের সারা জীবন ভিডিওর মাধ্যমেই কিন্তু মনে থেকে যাবে বলো।
কে খাবে দই?
আমার ভিডিও করার উদ্দেশ্যটাই এটাই যে আমি সারা জীবন যেন ওদেরকে মনে রাখতে পারি।
ভাতকে বের করেছে
আর এই খাবার আমাদের হয়ে গেল দুপুরবেলার। আমরা খাবারটা বাইরের থেকেই করে এসেছিলাম, আর বাবুর জন্য শুধু খাবারটা নিয়ে এসেছিলাম, যেহেতু অত তাড়াতাড়ি বাবু খেতে পারে না, খিদে পায়, ওর খিদেটা আসলে পায়নি সেই জন্য।
আমিও দুজনের দই। তোমার জন্য আবার আনতে গেছে দই?
তো খাওয়ার পরে আমরা একটু দই খেলাম। এই জায়গাটা বারকাখানা, এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়ায়, তো সেই জন্য ওখান থেকে তোমার দাদাভাই একটু দই নিয়ে আসলো অনেকটা।
ভাবি আমরা ঘুমানোর টাইম, তাই না?
তো আমরা সবাই মিলে দই খেয়েছি আর বাবিকে খাইয়েও দিলাম। আর আমাদের সিটটা উপরে পড়েছিল, তার জন্য আমরা দেখো উপরে শুয়ে পড়েছি, আর তোমার দাদাভাই নিচের সিটেই শুয়েছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে আবার ঘুমাতে হবে, তাই না আমার ভাই? বাবা নিচে।
হাই বাবা।
এই ভাবি,
স্কিপ করো মা, স্কিপ স্কিপ বার্ডারম।
ভাবি ভাবি তাকাও কেমন,
Hi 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 bye hi bye bye.
ঘুমিয়ে পড়ো। Bye bye bye.
মুড়ে ঝাল, মুড়ে মুড়ে ঝাল।
ठीक सर, यहाँ रखें।
हाँ।
आ जाइए चाय एक देखिएगा दादा, नींबू चाय एक चाय।
इस गाड़ी के लिए the best option.
বেলফুল গাছ।
মাম্মা তুমি উঠে গেছো?
এখন থোড়ি ওঠে।
তুমি কি খেয়েছো ভাবি?
হজম হয়ে যায়।
দই আর চকলেট,
চকলেট না, দেখো একদম চামচ মতো না, ওইটা একদম এরকম না, ওইটা।
লতে চকোপাই, তাই তো। তো অনেকটা সময় কিন্তু কেটে গেল। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ট্রেনে উঠেছিলাম, আর বাবিকে খাইয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা স্ন্যাক্স নিয়ে দেখো এখন বোধহয় 8টা 8:30 কি 9টা এরকম বাজে।
ভাবি খাচ্ছ না?
এই টাইমটা কিন্তু আমরা ডিনার শুরু করে দিয়েছি। বাড়ি থেকে আমি বানিয়ে এনেছিলাম পরোটা, আলুর তরকারি, আর ওদিকে মাটন দিয়েছিল তামিল দিদি, সেটাই খেয়েছিলাম। তো এই যে ভিডিও দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা নেমেও গিয়েছি আবার ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে আমাদের জন্য একটা গাড়ি পিক করতে এসেছিলো, আমাদের ভাড়া করে রেখেছিলাম, বাড়ি থেকেই এসেছিলো পিক করতে। তো সেই গাড়িতেও উঠে গেছিলাম, আর তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা কিন্তু বাড়িতে প্রায় 1টার মধ্যে পৌঁছে গেছিলাম, রাত 1টার মধ্যে। তো কলকাতার রাস্তা এটা, আমাদের বাড়িতে চলেই এসেছি প্রায় বলতে গেলে। দীর্ঘ 10 বছর আমাদের ঝাড়খণ্ডের জার্নিটা কিন্তু এখানেই হয়তো ইতি টানলো, আর হয়তো ঝাড়খণ্ডের দিকে কখনো যাওয়া হবে না। খুব ভালো লাগলো জায়গাটা আমাদের। তো বেঙ্গলে পোস্টিং হয়ে গেল আমাদের, এবার বেঙ্গলেই হয়তো সারা জীবন মানে 12 বছর মতন থাকতে হবে। তো এই ভিডিওটা আমার এখানেই শেষ হলো। আর তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে লাইক করো, আর কমেন্ট করে শেয়ার করে দিও, আর ফলো করে দিও অবশ্যই। আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আসছি আবার ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।